মাটি বোঝাই ডাম্পারে এনকেডিএ স্টিকার লাগিয়ে শীত পড়তেই রমরমিয়ে চলছে পুকুর ভরাট। গার্ডেন রিচের ঘটনা থেকেও শিক্ষা হয়নি, ফের চলছে পুকুর ভরাটের কাজ। সরকারের এত নজরদারির মধ্যেও অসাধু ব্যবসায়ীরা পুকুর ভরাট করে যাচ্ছে বলে অভিযোগ। দক্ষিণ 24 পরগনার ভাঙড় 1 নম্বর ব্লকের ঘটনা। নারায়ণপুর অঞ্চলে বিবির আইটে বাসন্তী হাইওয়ের ঠিক পাশেই চলছে পুকুর ভরাটের কাজ। সুবিশাল জলাশয় যা 5 থেকে 6 বিঘা, সেই পুকুর বেশ কয়েকদিন আগে থেকেই ভরাট করা শুরু হয় বলে অভিযোগ। প্রশাসনের নিষেধ থাকা সত্ত্বেও শুক্রবার রাতে আবার পুকুর ভরাট শুরু হয়। একের পর এক ডাম্পার নিয়ে এসে পুকুর ভরাট চলতে থাকে। ভাঙড়ের ওই জায়গায় বহুদিন ধরেই একটি বড় পুকুর রয়েছে। বর্ষার সময় জলে পুষ্ট থাকে, এখনো জল রয়েছে। সেখানে দিনরাত মাটি ফেলে বহুতল গড়ে তোলার প্রস্তুতি নেওয়া হয়েছে বলেই স্থানীয় সূত্রে খবর। যদিও সংবাদ মাধ্যমেই অবৈধ পুকুর ভরাটের ছবি তুলতেই মাটি বোঝাই ডাম্পার নিয়ে পালাতে থাকে মাটি মাফিয়ারা। এর পাশাপাশি প্রশাসন পুকুর ভরাট বন্ধ করে দিয়েছে বলে সূত্রে খবর। বিরোধীদের অভিযোগ, শাসক দল তৃণমূল কংগ্রেসের নেতাদের মদতেই এই জলাশয় ভরাট হচ্ছে ভাঙড় জুড়ে।
মাটি
কোথায় যাচ্ছি জানি না কাকা, কিছু বলিনি।
নারায়ণপুরে তো ঢুকছে তোমাদের গাড়ি।
না, আমি এখনো যাই না, আমি প্রথম থেকে এসছি এখানে, দাঁড়াতে বললো, বলতে পারবো না ওটা কি।
তোমাদের রয়্যালটি কাটা আছে? কার গাড়ি? কার?
গাড়ি মুজিবারের কাছে।
মুজিবারের?
এনকেডিএ স্টিকার লাগানো গাড়ি নিয়ে মাটি ভরাট করছে, পুকুর ভরাট করছে।
আমরা দেখছি, আমাদের কাছে আপনাদের মধ্যে অনেকেই খবর করেছিলেন, ওটা আমরা দেখছি ইমিডিয়েট। যেখানে মমতা ব্যানার্জি বিধানসভায় দাঁড়িয়ে তিনি বলছেন কেউ যদি একটা পুকুর ভরাট করে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব। আর সেই মমতা ব্যানার্জি যে রাজ্যের মুখ্যমন্ত্রী শওকত মোল্লাদের নেতৃত্বে, শওকত মোল্লার সহযোগিতা নিয়ে, শওকত মোল্লা প্রত্যক্ষ পরোক্ষভাবে ওর সাথে জড়িয়ে আছেই, হয় প্রত্যক্ষ নাহলে পরোক্ষভাবে পুলিশের একটা অংশকে পকেটে ভরে নিয়ে যদি এই অন্যায়গুলো করে, পুকুর ভরাট করে, মেনে নেওয়া যাবে না।
দেখুন, এ শুধু বালিগাদা নয়, ভাঙড় ব্লকের প্রত্যেকটা অঞ্চলে ক্যানিং পূর্বের বিধায়ক ভাঙড়ের অবজারভার শওকত মোল্লার প্রত্যক্ষ মদতে তৃণমূল কংগ্রেসের নেতারা অবৈধভাবে পুকুর ভরাট করছে, অবৈধভাবে বড় বড় নির্মাণ করছে এবং এখান থেকে প্রচুর পরিমাণে অর্থ যেটা শওকত মোল্লার কোষাগার অলঙ্কৃত করছে।
আমার যা মনে হয়েছে এবং আমি যা দেখেছি, আমি লাস্ট 2 বছরে আমি কোনো ব্যাপারে কোনো মুখ খুলিনি। 20% জলাজমি, পুকুর, ডোবা এই 2 বছরের মধ্যে সারা ভাঙড় জুড়ে ভরাট হয়েছে। এবং সাংবাদিকতা হচ্ছে সংবিধানের চতুর্থ স্তম্ভ, সেই স্তম্ভকে মেরুদণ্ডহীন করে তুলেছিল কিছু লোক।
কিছু কিছু সাংবাদিককে, কিন্তু সবাইকে করতে পারেনি। আজকের আপনারা যে সাংবাদিকতার অরিজিনাল পরিচয় দিয়ে বাপের বেটার মতো কাজ করেছেন, ছবিটা তুলে কালকে দেখিয়েছেন, এবং আমিও কাল রাত্রে অনেক রাত অবধি জেগেছিলাম, দেখছিলাম যে কিছু কিছু লোকের ছটফটানি, আপনারা দুষ্কৃতী বলে চালিয়েছেন, কিন্তু ভালো করে খুঁজলে দেখা যাবে এর মধ্যে কাদের কোন কোন মাথা রয়েছে।